এটা আমার ছোট ভাইয়ের ছোট মেয়ে, আমাদের সবার কলেজার টুকরা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি হঠাৎ করে আমার ছোট ছেলে পিউকে নিয়ে বাড়িতে চলে আসছি বেড়ানোর জন্য, দুই একদিন থাকার জন্য আর কি। বেশি বেড়াতে তো পারি না সংসার রেখে। কোনো এক সময় আমার শাশুড়ি বলছিলেন যে এখন তো টুকটাক বাপের বাড়ি ঘন ঘন যায় বেড়ায়। আমার ভাসুরদেরকে আর কি বলছিল, আমার দেবর ভাসুর, আমার ননদ ননাস সবাই কিন্তু আমার উপরে খুব রাগ থাকতো আমি আমার বাপের বাড়িতে গেলে। তো আমার শাশুড়ি বলতো এখন তো যায় টুকটাক, বাবা মা থাকতে এরকম সবাই বেশি বেশি যায়, পরে আর যাওয়া হয় না। তো সত্যি কথা বলতে কি আসলে এখন আমার একদমই যাওয়া হয় না আমাদের বাড়িতে, ওই যে কোনো উসিলায় হলে যাওয়া হয়। আর এবার বেশিরভাগ গিয়েছি আর কি বাড়িতে আমার মাকে দেখার জন্য। আমার মা ফোন করলে কান্নাকাটি করে, তো মা আসলে শরীর বেশি একটা ভালো না, এদিক দিয়ে পিউ অনেক দিন বাড়িতে যায় না আর কি। তো সেই সব কিছু মিলাই বাড়িতে চলে আসলাম বেড়ানোর জন্য। তো এই তো আমার ভিডিওতে যে বাবুটাকে দেখছিলেন, আমার ভাইয়ের মেয়ে, ওর আব্বু কিন্তু মারা গেছেন। তো হঠাৎ করে আর কি আমার ভাই অসুস্থ হয়েছেন, তারপর হঠাৎ করে মারা গেছেন, অল্প বয়সে মারা গিয়েছেন। তো মারা যাওয়ার পর বড় করে খাবার দেওয়া হয়েছে, গরু কেটে আর কি খাওয়ানো হয়েছিল। তো এখন যেহেতু মৃত্যুবার্ষিকী আসছে, মৃত্যুবার্ষিকী পার হয়ে গেছে, তো আমার ভাবি বলতেছিল আর কি যে আপা আমরা নিজেরা নিজেরা একটু খাওয়া দাওয়া করবো আর আশেপাশের কিছু মানুষকে খাওয়াবো। তো যেই কথা সেই কাজ। তো সকাল থেকে রান্নাবান্নার আয়োজন চলছিল, আমাদের আশেপাশের যত লোক আছে আর কি সবাইকে খাওয়ানো হয়েছে সব কিছু। আর আমি ভিডিও করি নাই, আসলে অনেকজন মানুষ একসাথে হলে কথাবার্তা এমনিতেই সময় কেটে যায়, আর সবার সামনে ভিডিও করতেও খুব বেশি একটা ভালো লাগে না। তো এখানে একটু ভিডিও করছিলাম, আমাদের পাশের যারা আসছিল তারা যে খেয়েছে। তো সব কিছু ঝামেলা শেষে আর কি আমার বড় ভাইয়ের ছেলে, বড় ছেলেটা আর কি আমাকে বলছিল, ফুপু আমাদের বাড়িতে এসে বিকেলে নাস্তা খাইয়েন। তো আমি আমার ছোটো ভাইয়ের বউ আরও আমাদের বাড়ির কয়েকজন আশেপাশে আর কি সবাই মিলে একসাথে গিয়েছি। তার সাথে আবার আমাদের পাশের, আমাদের পার্শ্ববর্তী আর কি জেঠি হয় আর কি উনি, তো উনি মারা গেছেন, ওনাকেও দেখতে গিয়েছি। আবার আমাদের ইউনিয়নের চেয়ারম্যান সাহেবও কয়েকদিন আগে মারা গেছেন। তো চেয়ারম্যান সাহেবের বউটা বোবা, আমার বান্ধবী আর কি, একসাথে চলাফেরা করতাম। উনি বয়সে আমার অনেক বড়, কিন্তু চলাফেরা একসাথে বান্ধবীর মতো। উনি আমাকে খুব পছন্দ করেন, আমিও ওনাকে খুব ভালোবাসি। একটু গেলে দেখা করলে উনি অনেক খুশি হন আর কি। তো সব কিছু মিলাই ঘোরাফেরায় আর কি সবাইকে একটু একটু দেখে আসলাম। তো ঢাকায় আসার আগের দিন আমার সেজো ভাইয়ের ঘরে আর কি রাতের বেলায় আমরা ভাত খেয়েছি।
তো আসলে বাড়িতে আসলে ঘোরাফেরা, কথাবার্তা, সবার সাথে দেখশন হওয়া, আসলে কিভাবে যে সময় কেটে যায় বোঝাই যায় না। তো আমার মা তো একদম অস্থির হয়ে গেছে, আমাকে ঢাকায় আসতে দিবে না। তো আমি মাকে না বলে চলে আসছি। মাকে বলছি, মা আমি একটু বাজারে যাই, আমি ঢাকায় আসবো শুনলে আমার মা কান্নাকাটি করে, একদম আমাকে আসতে দিবে না, যে বৃহস্পতিবারে আসছত আবার বৃহস্পতিবারে যাবি, যে আসছত যে তোর শরীরের ব্যথাও তো কমে নাই, এরকম বলে আর কি। তো মা তো মায়, মার মতো আর কিছুই হয় না দুনিয়াতে। আমি এখন আস্তে আস্তে এগুলো সব কিছু বুঝি, আসলে মায়ের মতো আর কিছুই হয় না, মা মায়। তো আমি বাধ্য হয়ে মাকে আর কি না বলে চলে আসছি। পিউ একদমই থাকতে চাইছিল না, ও অস্থির হয়ে গেছে ঢাকা আসার জন্য। তো আমাদের সাথে পিউর বন্ধু একটা গিয়েছিল, ওর আব্বু আম্মু অনেক ফোন করে জ্বালা যন্ত্রণা করে চলে আসার জন্য। তো সব কিছু মিলায় মাকে বলে আর আসি নাই। মাকে বলছি, মা আমি বাজারে যাই, তাড়াতাড়ি চলে আসবো। মাকে আমি আমার বোনের বাসায় রেখে তারপর ঢাকায় চলে আসছি। তো আসার সময় আপাকে সব বলছি যে আমি আসার পর ওনাকে জানায়েন, এর আগে জানানোর দরকার নেই। তো এইবারে আমার মাকে আমি এইভাবে ধোকা দিয়ে চলে আসলাম ঢাকায়। আসার পর আমার মনটা খুবই খারাপ ছিল। তারপর আমার মা যখন শুনছে আমি নাই ঢাকা চলে আসছি, তো কান্নাকাটি করে আমার আপার বাসা থেকেও আমার মা চলে গেছেন বাড়িতে। আমার মায়ের আশা ছিল আমি সহ আমার মা আর কি আমার বোনদের বাসায় 2-4 দিন বেড়াবো, তারপর আমি ঢাকায় চলে আসবো, আমার মা বাড়িতে চলে যাবেন। তো হঠাৎ করে যখন শুনছেন আমি নাই ঢাকায় চলে আসছি, ওনার মনটা অনেক খারাপ হয়েছে। সব কিছু মিলে আমারও মন খুবই খারাপ ছিল। আমি আসলে একটু অসুস্থ হয়ে গেছি ঢাকা আসার সময়। তো ঢাকায় এসে আপাকে ফোন দিয়ে শুনলাম আর কি মা নেই, মা কান্নাকাটি করে চলে আসছে, আমার আপাই নিয়ে দিয়ে আসছে আর কি সাথে সাথে আমি আসার কথা শোনার পর পরে। তো যাই হোক, ভিডিওটি আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।